রসুন Vorta, এটা হচ্ছে চিংড়ি Vorta, এটা হচ্ছে বেগুন টমেটো, এটা হচ্ছে পটল, এটা হচ্ছে টা বিফ, এটা হচ্ছে টাকি Vorta, এটা হচ্ছে লইট্টা শুটকি Vorta, এটা চাপা Vorta.
হ্যাঁ, এক হাত চওড়া। বাপ রে বাপ, এটা অনেক গরম, আমি তুলে দেখ ভাই, এটা অনেক মজা, সাথে অনেক ঝাল। সালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা ভালো আছি। আমি গত কয়েকদিন ধরে একটা রেস্টুরেন্টের কথা শুনছিলাম, নাম হচ্ছে Bangla Beef Secret. আর এই জায়গাটায় বিফের বিভিন্ন আইটেম তো পাওয়া যায়, তার সাথে আমার খুব পছন্দের একটা আইটেম Latka Khichury, সেটাও নাকি পাওয়া যায়। এবং বর্তমানে তারা মাংসের আইটেমের সাথে সাথে আরো বেশ কয়েকটা Vorta এবং বিভিন্ন ধরনের প্লাটার ইন্ট্রোডিউস করছে। তো মনে হলো যে ঠিক আছে, এই জায়গাটায় যাই এবং গিয়ে তাদের এই আইটেমগুলো এখন কেমন সেটা একটু দেখে আসি। যদিও এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই আসছেন, আমার পছন্দের কয়েকজন মানুষ এখানে এসে ঘুরে গিয়েছেন, ওনাদের ভিডিও আমি দেখেছি, তো এই কারণে আমার আসলে আসা। কোথায় Vorta প্লাটারটা? এই যে এটা না, একশো নিরানব্বই টাকার। হ্যাঁ। ঠিক আছে, আমরা তো এটা খাবো। লাটকা খিচুড়িটা অ্যাভেলেবেল হবে? তাহলে আমাদের একটা Latka Khichury দিবেন। বিফ Vorta যেটা, সেটা নিব। এটা কি এর ভেতরে ইনক্লুডেড থাকে Vorta প্ল্যাটারে? তাহলে Vorta প্ল্যাটার পুরোটাই দিয়ে দেন আমাদেরকে। ও আচ্ছা, এতগুলো Vorta নিতে পারবো? এইখান থেকে একটা, এখান থেকে তিনটা, এখান থেকে চারটা, তাহলে টোটাল আমি পাচ্ছি Vorta আটটা Vorta পাবো, এবং এটা দুইশো টাকা। ভুনা খিচুড়ি দিয়ে খেলে সাতটা পাবো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
তাহলে আমি আপাতত ভুনা খিচুড়িটা দেন, Vorta প্লাটার দেন, আর সাথে আপনাদের এই যে বিফ শুটকি ভুনা যেটা দুইশো পঞ্চাশ টাকা, এটা একটা দেন। এগুলো নিয়ে খেতে থাকি। এরপর যদি
কোনো টেস্ট করে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা ভাত এক্সট্রা ভাবে দিই।
ঠিক আছে, যদি মনে হয় যে ভাত দিয়ে খেলে ভালো লাগবে, ভাত নিয়ে নিব। ওনাদের এখানে মেনু হচ্ছে আপনার দুইটা মেনু কার্ড পাবেন যখনই টেবিলে আসবেন। একটা মেনু কার্ডে ওনাদের যত Vorta আইটেম আছে সব Vorta আইটেম এটা এখানে দেয়া আছে, আর সাথে যে আমরা Vorta প্লাটার অর্ডার করলাম ওটার দামও নিচে দেয়া পাবেন। আর আরেকটা মেনু কার্ড ওনারা যেটা করেছে, এখানে আপনি বিফের যত আইটেম, সাথে পরোটা চান, সাদা ভাত বা ভুনা খিচুড়ি, হালুয়া, ওনারা এখানে চাও বিক্রি করে। তিরিশ টাকায় বাংলা স্পেশাল চা পাওয়া যায়। প্রথম মেনুতে শুধু Vorta, এবং আরেকটা মেনু যেটা, সেখানে হচ্ছে বিফের সব আইটেম। এখানে বিফ আইটেমগুলো একটু ইউনিক, যেমন এই Latka Khichury তো অন্যান্য জায়গায় Latka Khichury পাওয়া যায়, সাথে আপনি কালা ভুনা নিতে পারেন, লাল ভুনা নিতে পারেন, বাট ওনারা ল্যাটকা খিচুড়িটা ইন্ট্রোডিউস করেছে ঝোড়া মাংস দিয়ে। Latka Khichury পাবেন, সাথে ঝোড়া মাংস দিয়ে দেবে, এবং দামটা হচ্ছে একশো নব্বই টাকা। আর একটা আছে বিফ পাক্কি তেহারি, যেটা দুইশো টাকা। সাথে আছে ওনাদের যেমন বিফ শুটকি ভুনা, গরুর মাংসের শুটকি আমি এর আগে খেয়েছি, কিন্তু এটা হোমমেড, মানে আমার বাসায় আমার চাচি বেসিক্যালি ওনারা গরুর মাংস যখন কোরবানিতে অনেক বেঁচে যাইতো ওইগুলো শুটকি করে রাখতো, এবং পরে ওটা রান্না করে আমি খেয়েছি, তো ওটার স্বাদ আমার মাথায় আছে। কিন্তু আমি কোনো রেস্টুরেন্টের আগে দেখি নাই যে বিফ শুটকি ভুনাটা পাওয়া যায়, তো ওনাদের এখানে সেটা আছে। সাথে কালা ভুনা দুইশো তিরিশ টাকা, আলু ঝোল নিলে দুইশো টাকা, রেজালা দুইশো বিশ টাকা, আর ঝুরা মাংসের একটা আছে দুশো চল্লিশ টাকা। ওনাদের পরোটা আছে স্পেশাল পরোটা নিলে তিরিশ টাকা, রুমালি পাঁচচল্লিশ টাকা, নবাবী লাচ্ছা পরোটা এটা নিলে পার পিস পড়বে একশো দশ টাকা।
কাশ্মীরি পরোটাও একশো দশ টাকা। আমি জানি না এটা সাইজ কত বড়, বাট প্রাইস যেটা হচ্ছে এখানে লেখা ওই হিসাবে আমার মনে হয় অনেক বড় হওয়ার কথা।
রসুন Vorta, এটা হচ্ছে চিংড়ি Vorta, এটা হচ্ছে বেগুন টমেটো, এটা হচ্ছে পটল, এটা হচ্ছে টা বিফ, এটা হচ্ছে টাকি Vorta, এটা হচ্ছে লইট্টা শুটকি Vorta, এটা চাপা Vorta, চাপা শুটকি।
হ্যাঁ, এটা চাপা শুটকি। আর আমরা হচ্ছে আর একটা এক্সট্রা Vorta নিয়েছি, এই যে এটা, এটা রূপচাঁদার Vorta.
এটা হচ্ছে রূপচাঁদা, রূপচাঁদা Vorta।
তো রূপচাঁদার ভর্তাটা আসলে এই Vorta হচ্ছে রূপচাঁদা আর বিফ, এই দুইটা একটা সেকশনে আছে। চাইলে এই রূপচাঁদা নিতে পারেন অথবা বিফটা নিতে পারেন। আর যদি রূপচাঁদা এক্সট্রা নিতে চান এটা সত্তর টাকা দাম, তাই না?
হুম, সত্তর টাকা করে।
সত্তর টাকা, সত্তর টাকা এক্সট্রা দিলে এই রূপচাঁদাটাও আপনারা এর সাথে অ্যাড করতে পারবেন আর কি। আর এদিকে হচ্ছে আমরা এটা পেলাম হচ্ছে Latka Khichury. উপরে দেখেন একশো দশ টাকার পরোটার দাম শুনে আমি যেটা ভেবেছিলাম যেটা আসলে কেমন হবে, সাইজটা দেখেন, ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, বাট লিটারালি এটা এক হাত চওড়া। বাপ রে বাপ, এটা অনেক গরম, আমি তুলে দেখ, চিন্তা করা যায় কত বড়। এই এক পরোটা দিয়ে পাঁচজন খাইতে পারবে। আমাদের আইটেম কিন্তু সবগুলো চলে আসছে। এখানে এই যে পাক্কি তেহারি যেটা আমরা অর্ডার করেছিলাম, এটা ছোট আলু দিয়ে, মানে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। যাই হোক, আমরা একটার পর একটা আসবো। আমি আসলে যে কাজটা করেছিলাম, ওনাদের Vorta প্লাটার নেয়ার পরে ভর্তার সাথে খাওয়ার জন্য প্রথমে ছিল আমাদের খিচুড়ি, কিন্তু আমার কাছে মনে হলো যে শুধু খিচুড়ি যদি আমি Vorta খাই এটা জাস্টিফাইড হবে না, কারণ খিচুড়ি দিয়ে Vorta সবাই পছন্দ করবে না। যার কারণে আমি আবার একটু সাদা ভাত নিয়েছি। তো Vorta আইটেম খিচুড়ি দিয়েও আমি একটু খাবো, সাদা ভাত দিয়েও খাবো। আর একটা আমার খুব পছন্দের আইটেম, এটা হচ্ছে ডাল, বাট এটা গরুর মাথার মাংস দিয়ে, বিফ মুন্ডি ডাল ওনারা এটাকে নাম দিয়েছে, এবং এটার দাম পড়বে আপনার মাত্র আশি টাকা। এই ডালটা এই সেম স্টাইলে আমাদের গ্রামে একটা ডাল রান্না করে, বাট ওটা একটু ডিফারেন্ট, ওটার নামও ডিফারেন্ট, ওটা মুড়িঘণ্ট। মুন্ডি ডাল আর মুড়িঘণ্ট কাছাকাছি যদিও একটু আলাদা। তো ওনাদের এটা আমি নিয়েছি কারণ হচ্ছে আমার এর সাথে আছে বিশাল বড় একটা নবাবী লাচ্ছা পরোটা, মানে মোটামুটি এপাশ থেকে ওপাশ আড়াআড়ি ভাবে আমার এক হাতের বেশি এটা সাইজ। এটার দাম পড়েছে আমাদের একশো দশ টাকা, কিন্তু এটার যে সাইজ আর যে পরিমাণ এখানে আছে, এটা একটা পরোটা তিন চারজন খাবে এবং তাদের মোটামুটি এটা দিয়ে খাওয়া শেষ হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে। আমার মতো মানুষ হলে এরকমই হবে। তো যাই হোক, আমরা শুরু করি, খাবার না হলে ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমাদের একজন হেল্প করেছিল যে এখানে কি কি Vorta আছে উনি বলে দিয়েছেন, বাট আমার আসলে ওইগুলো এখন মনে নাই, আর এটা মনে রাখা সম্ভব না। আমি এই কর্নার থেকে ভর্তাটা নিব, খেয়ে দেখি যে আমরা কোন Vorta এটা আন্দাজ করতে পারি কিনা। চলেন একটু নিয়ে নিই। প্রথম ভর্তাটা খিচুড়ি দিয়ে, ওনাদের ভুনা খিচুড়ি, এটা সত্তর টাকায় পাওয়া যায় এক প্লেট পরিমাণ। বিসমিল্লাহ করা যাক ভুনা খিচুড়ির সাথে Vorta দিয়ে। বিসমিল্লাহ।
ভর্তার কথা পরে বলতেছি। ওনাদের যে খিচুড়িটা, এটার খুব আলাদা একটা ভালো ফ্লেভার আছে এবং এই ফ্লেভারটার কারণে আমি যে ভর্তাটা খাইছি আমি এখন আন্দাজ করতে পারতেছি না Vorta কি, কারণ এর ভুনা খিচুড়ির ফ্লেভারটা এত দারুণ। ভাই এটা কি Vorta ছিল বলতে পারবেন?
এটা টাকি।
টাকি মাছ। আমি টাকি মাছের Vorta দিয়ে ভুনা খিচুড়ি মাখিয়ে খেয়েছি, কিন্তু ওনাদের এই দেখেন শুধু ভুনা খিচুড়ি, ওনাদের ভুনা খিচুড়িটা খেতে ভালো এবং যার কারণে এটার ফ্লেভারটা স্ট্রং হওয়ার কারণে আমি ভর্তার ফ্লেভারটা ওইভাবে বুঝতে পারি নাই প্রথমবারে। এবার একটু Vorta বেশি নিয়ে নিছি, চলেন। এখানে অনেকে আমার সাথে দ্বিমত রাখতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই খিচুড়ি দিয়ে যে ভর্তাটাই খাওয়া হবে ওইটা ভালো লাগবে, কারণ খিচুড়ির একটা আলাদা স্বাদের সাথে অ্যাড হয়ে যাচ্ছে এবং ওই স্বাদের কারণে আপনি যে ভর্তাটাই নেবেন ওটা খেতে মজা লাগবে। আমি যার কারণে এখন একটা কাজ করব, খিচুড়ির সাথে Vorta বেশি ট্রাই করব না, ভাতের সাথে ট্রাই করে দেখবো যে সেম যে ভর্তার মজা এটা পাওয়া যায় কিনা। তো যাই হোক, আমরা টাকি Vorta খেয়েছি, এবার ভাত দিয়ে আমি খাবো। এই ভর্তাটা শুটকি Vorta আমার যতদূর মনে হচ্ছে, শুটকি, লইট্টা শুটকি। তো আমরা লইট্টা শুটকি ভর্তাটা একটু দিয়ে ভাত খাই। যারা শুটকি পছন্দ করেন না তাদের কথা আলাদা, কিন্তু যারা শুটকি খান তাদের জন্য এটা বেশ টেস্টি একটা খাবার মনে হবে। আমার কাছে লইট্টা শুটকি ভর্তাটা যথেষ্ট ভালো লেগেছে। এরপরে আমরা কোন শুটকি ট্রাই করি? এইটা, এটা মনে হয় এটা হচ্ছে শুটকি না, এটা হচ্ছে বিফ Vorta, মানে গরুর মাংসের Vorta. আমি এর আগে কখনো গরুর মাংসের Vorta খাইনি, এটা আমার জীবনে প্রথমবার গরুর মাংস যে Vorta করে খাওয়া যায় এটা জানা ছিল না। এই জন্যই ওনাদের দোকানের নাম হচ্ছে Bangla Beef Secret. বিফের যত আইটেম আছে ওনারা সবগুলো মোটামুটি ইন্ট্রোডিউস করে ফেলছে। দেখা যাক গরুর মাংস দিয়ে। বিফ ভর্তাটায় ওনারা ঝাল এবং মিষ্টির একটা ব্যালেন্স করছে। এখানে আপনি শুকনা মরিচ দেখতে পারবেন, বেশ ঝাল ঝাল একটা ব্যাপার আছে, কিন্তু ওই ঝালটা যাতে আবার অতিরিক্ত কারোর জন্য না হয়ে যায় ওর জন্য ওনারা হালকা একটু সুইট টাইপের কিছু একটা ব্যবহার করছে। তবে আমার কাছে বিফ ভর্তাটা মোটামুটি লাগলো। বিফ Vorta আমি বিফের ফ্লেভারটা ওইরকম আমার মাথায় আসতেছে না, কারণ ঝাল এবং মিষ্টির ফ্লেভারের কারণে। তো এটা ঠিকঠাক মোটামুটি। আর এদিকে আছে ওনাদের, এটা তো বেগুন Vorta, এই যে বেগুন Vorta.
এই ভর্তাটা একটু বেটার হইতে পারতো আমার কাছে মনে হচ্ছে। বেগুন আর টমেটো একসাথে মিক্স করা তো, এটার ফ্লেভারটা আমি ওরকম আসলে টেস্টি আমার কাছে লাগে নাই। এইদিকে এটা আমরা এখন কি খাচ্ছি? এটা চিংড়ি।
চিংড়ি Vorta,
চিংড়ি Vorta তো তন্নির সবচেয়ে ফেভারিট আইটেম, যেহেতু চিংড়ি দিয়ে রান্না করা, তো উনি এটা খেয়ে মজা পাবেন। আমি একটু খেয়ে দেখি। শুকনা মরিচ আছে বেশ ভালো পরিমাণ, মানে এখানকার খাবারে আপনি ঝাল ঝাল একটা ফ্লেভার পাবেন। সো যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য তো এই Vorta প্ল্যাটার একদম মাস্ট ট্রাই। হুম, এটা আমার টাইপের Vorta. চিংড়ি মাছের ফ্লেভার তো পাচ্ছেনই, সাথে শুকনা মরিচ বেশ ভালো পরিমাণে দেওয়া আছে। হুম, ঝাল ঝাল একটা ফ্লেভার কিক করবে মুখের ভেতরে। আমি এই টাইপের Vorta খাইতে পছন্দ করি। Vorta খাবো একটু ঘামবো না, তাহলে তো হলো না। এখানে আরেকটা Vorta আছে যেটার নাম আমি জানি না। এটা কি Vorta ছিল?
এটা হচ্ছে পটল।
পটলের Vorta. আমি পটলের যে খোসা, আম্মু সেটা পটলের খোসা Vorta আমাকে বানায় খাওয়াইছে, আর ওনারা এখানে পটলটাই Vorta করে খাওয়াচ্ছে। পটলের খোসা পাটায় বেটে Vorta করাটা আমি খাইছি, বাট ওনাদের এই পটলটা কিন্তু বেশ দারুণ। এই ফ্লেভারটা আপনার কাইন্ড অফ মানে একদম মিহি করা তো, আহ ধনে পাতার Vorta যেরকম একদম পাটায় বেটে মিহি করে ফেলে, টেক্সচারটা ওই রকম, কিন্তু স্বাদটা অনেকটা আপনার পটল একদম নরম নরম হয়ে গেলে যেরকম ফ্লেভার আসে ওই টাইপের। এবং সাথে যে পেঁয়াজ মরিচটা অবশ্যই দিয়েছেন, এইটা ইউনিক। আমি বলতেছি না এটা সবার ভালো লাগবে, তবে কিছু মানুষের কাছে এটা বেশ মজার লাগতে পারে। আমি আর একটা Vorta দেখতেছি একদম লাল টকটকে, এইটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে রসুনের Vorta. কিন্তু চেহারাটা একটু দেখেন, শুকনা মরিচের বীজগুলো দেখতে পাচ্ছেন? ঝালখোর পাবলিক না হলে কিন্তু এটা ট্রাই করার আগে চিন্তা করবেন দুইবার। আমি আবার বেশি পরিমাণে নিয়ে ফেলছি, এটা একদম অল্প পরিমাণে খাওয়া উচিত ছিল, কারণ আমি অলরেডি ঘেমে গেছি ঝালে। ভাই এটা অনেক মজা, সাথে অনেক ঝাল। যারা ঝাল খান তাদের জন্য পারফেক্ট জিনিস, যারা খান না তাদের এটা এড়ায় চলতে হবে। এখানে ভালো পরিমাণে শুকনা মরিচ আছে, তাই না? এটা হচ্ছে সেই Vorta যে ভর্তার নাম আমি এর আগে কোথাও শুনিনি, রূপচাঁদা Vorta, রূপচাঁদা মাছ Vorta. রূপচাঁদা মাছ ফ্রাই ভুনা এটা অনেকেই খাইছে, অনেক জায়গায় খাইছে, বাট সেই রূপচাঁদা মাছ এরকম Vorta করে আমার মনে হয় না আমি কোথাও দেখেছি। টাকি মাছের Vorta যেরকম, এটা রূপচাঁদার Vorta.
এই ভর্তার কাছে টাকি মাছের Vorta ফেল। রূপচাঁদার ভর্তাটা খুবই সুস্বাদু, এটাতে ঝাল টাল ওরকম নাই, তো এটা সবাই খেতে পারবেন এবং বেশ মজার। আপনি টাকি মাছের Vorta যেটা খেলাম আমি, ওইটার থেকে আমার কাছে এটা বেশি ভালো লাগছে। ওনাদের এখানে যে কয়টা আইটেম অনেকেই খেয়ে খুব প্রশংসা করছে, তার মধ্যে হচ্ছে ওনাদের এই ঝুরা মাংস দিয়ে ল্যাটকা খিচুড়িটা একটা অন্যতম। তো এটা আমি অর্ডার করেছিলাম কারণ আমি বেশ প্রশংসা শুনেছি এটার। চলেন আমরা একটু খেয়ে দেখি এটা। বা হাত দিয়ে চামচ দিয়ে খাওয়ার থেকে আমার মনে হয় আমি হাত দিয়েই খাই, যেহেতু আমি হাত দিয়ে ভাত টাত খেলাম, হাত দিয়েই খাই। ল্যাটকা তবে বেশ ঘন, মানে একদম পানি পানি ল্যাটকা না, নরম এবং বেশ ঘন করে ওনাদের এই খিচুড়িটা রান্না করা। দেখেন, এটা আমি বলবো না যে আমার খাওয়া সবচাইতে সেরা Latka Khichury সেটা না, বাট ওনাদের ফ্লেভার আপনাকে অ্যাভারেজ থেকে একটু বেটার বলতে হবে, টু বি অনেস্ট। মেনুতে যখন একশো দশ টাকা দামের লাচ্ছা পরোটা দেখেছিলাম, আমি ভাবছিলাম যে ঢাকা শহরে এত দামের লাচ্ছা পরোটা তো কেউ সেল করে না, তাহলে এটা আসলে ব্যাপারটা কি? যখন লাচ্ছা পরোটা সামনে আসলো তখন বুঝলাম যে আসলে কাহিনীটা কি। আর এটা বেশ মোটা পরোটা, লাচ্ছা পরোটা যেমন হয় আর কি, লেয়ার থাকে এবং ভিতরে বেশ ফ্লাফি। এই যে আমি যেটা করি পরোটা সব জায়গাতেই কোনো কিছু মিক্স না করে আগে একটু পরোটা খাই, যে অ্যাকচুয়ালি জাস্ট পরোটাটা কেমন খেতে সেটাই করব। এটা আমার খাওয়া one of the best lachha paratha, বেশ কুড়মুড়ে টাইপের ক্রিস্পি। এই দেখেন এদিকে আমি তুলতে গিয়ে এরকম মানে গুঁড়া গুঁড়ো হয়ে যাচ্ছে, কারণ ওই পাশটা অনেক বেশি ক্রিস্পি। হুম, শুধু পরোটা, শুধু পরোটাটা খেয়ে দুর্দান্ত, হালকা একটা মিষ্টি ফ্লেভার আছে, অনেক বেশি ক্রিস্পি। আমি দুইবার খাইছি, দুইবার আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আর এই পরোটার সাথে খাওয়ার জন্য আমরা আইটেম নিয়েছি হচ্ছে এদিকে বিফ মুন্ডি ডাল, গরুর মাথা দিয়ে ডাল, আর এদিকে আছে একটা হালিম। এই যে এই হালিমটা নিয়েছি এই পরোটার সাথে খাওয়ার জন্য। তো আমি না আসলে মুন্ডি ডাল যেটা, ওটা দিয়ে আগে ট্রাই করব। এখান থেকে একটু ডাল নিয়ে নিই। শুধু পরোটা আমার কাছে অনেক মজা লাগছে, ডাল দিয়ে খেয়ে দেখি। এই পরোটার সাথে বিফ মুন্ডি যে ডালটা, এটা একটা পারফেক্ট কম্বো। ডালটা বেশ ভালো, আর পরোটাটা তো আমি বললামই অসাধারণ। আর একটা আইটেম যেহেতু নিয়েছি ওনাদের যে হালিম, এটা দিয়েও একটু খাওয়া যাক। হালিম একটু অল্প পরিমাণে নিই।
না, হালিমটা খুবই অ্যাভারেজ। এটা হালিমের থেকে ডালটা বেশি বেটার, হালিমটা খুবই অ্যাভারেজ। আমি ওনাদের যে কটা খাবার খেলাম তার মধ্যে আমার বেশিরভাগই মোটামুটি ভালো লেগেছে। হালিম আর হচ্ছে Latka Khichury, এটা বেশ অ্যাভারেজ মনে হয়েছে। দেখেন, তেহারি যদি রেসিপির কথা বলা হয় তাহলে দুই ধরনের তেহারি হয়, পাক্কি তেহারি আর কাচ্চি তেহারি। পাক্কি তেহারিটা হচ্ছে এই চাল এবং মাংসটা এটা একসাথে রান্না করা হয়, একই সাথে কষায়ে সুন্দর করে রান্না করা হয়। আর যেটা কাচ্চি তেহারি, ওইটা মাংসটা আলাদা করে ম্যারিনেট করে রান্না করা হয়, চালটা আলাদা করে রান্না করে নেওয়া হয়। তারপরে কাচ্চি যেভাবে দম দেয় ওইভাবে স্তরে স্তরে মাংস দিয়ে উপরে চাল দিয়ে দিয়ে দম দেয়। এটা হচ্ছে আমি যতদূর জানলাম যে এটা হচ্ছে এখানকার ডিফারেন্স পাক্কি তেহারি আর কাচ্চি তেহারি। আর কাচ্চি তেহারিতে মাংসের পরিমাণ একটু বেশি থাকবে, পাক্কি তেহারি এখানে মাংসের পরিমাণ ওইটার থেকে একটু কম থাকবে, কিন্তু আলুর ব্যবহারটা বেশি হবে। এই যেখানে এই আলুটা আছে, এই দেখেন এখানে এই যে আমাদেরকে চার পিস ছোট ছোট আলু দিয়েছে। তো চলেন খাওয়া যাক এখানকার পাক্কি তেহারি। ভেতরে বেশ মশলাদার, আপনি যে রাইসটা দেখলেই বুঝতে পারবেন যে ভেতরে বেশ ভালো পরিমাণে যে রাইসে দেখেন কত মশলা। এটা একটা আলাদা ফ্লেভার আছে, যে ফ্লেভারটা হচ্ছে মশলাদার। পাক্কি তেহারিটা আমার কাছে মোটামুটি লেগেছে, তেমন আসলে স্বাদের কিছু না। এই আলুটা এখানকার স্পেশাল একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে যে আপনি চাল মাংস তো মাংসের গরু মাংস ফ্লেভার সবাই চিনেন, বাট পাক্কি তেহারির স্পেশাল ব্যাপার হচ্ছে এই আলুটা। দেখেন সোবহানবাগের তেহারি ঘরেও কিন্তু এরকম ছোট ছোট আলু দিয়ে রান্না করা হয়, বাট ওইটার থেকে এটার স্বাদ বেশ কম। এটা আরো একটু ভালো হতে পারতো I think, এখানে আরো ওনার কাজ করতে পারে। তো এই হচ্ছে আমাদের বাংলা বিফ সিক্রেটের এক্সপেরিয়েন্স। খাবার দাবার যে এখানকার মোটামুটি ভালো এটা বলাই যায়, কারণ বেশিরভাগ আইটেম আপনি খেতে গেলে আপনার কাছে খারাপ লাগবে না, আপনি এনজয় করে খেতে পারবেন। স্পেশালি Vorta প্লাটার যারা ঝাল খেতে পছন্দ করেন তারা খুব এনজয় করবেন। আর বাকি আইটেমগুলো আপনারা বিভিন্ন জিনিস দিয়ে খেলে মজা পাবেন। আমি অবশ্য ওনাদের গরুর আলু গোস রেজালা ওইগুলো ট্রাই করি নাই, কারণ গরুর মাংস মোটামুটি একটু রান্না করলে বেশ সুস্বাদুই হবে। যে আইটেমগুলো ওনাদের ইউনিক, মানে অন্য জায়গাতে একটু কম পাওয়া যায়, ওইগুলোই খেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। খাবার দাবার অনেক রয়ে গেছে, এই সব খাবার তো আমরা অবশ্যই শেষ করতে পারবো না, আমি এটা পার্সেল করে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।